আরহি ম্যাডাম এর রুমে ঢুকার পরে ম্যাডাম আমাকে উদ্দেশ্য করে বলে উঠল,
আপনাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। আরহি,
জিবি ম্যাডাম, বলুন। আমি
আপনি কি এই বিয়েতে রাজি না?
ম্যাডাম আসলে
দেখুন, যদিও কারো ব্যক্তিগত কথা শোনা ঠিক না, কিন্তু আপনি যখন জয় আর জয়ার সাথে কথা বলছিলেন তখন আমি আপনাকে ডাকতে গিয়েছিলাম আর আপনাদের সব কথা শুনে নিয়েছি।
নিশ্চুপ।
দেখো সাগর, তুমি যা ভাবছ তা ঠিক না। তুমি হয়তো ভাবছ বাবা আমার আর তোমার বিয়ের কথা আমার অজান্তে বলেছে, কিন্তু তেমন কিছুই না।
নিশ্চুপ। আমি মাথা উঁচু করে অবাক হয়ে আরহির দিকে তাকালাম।
আমি নিজেই তোমার আর আমার বিয়ের কথা বাবা বলেছি এবং তাকে দিয়ে সম্বন্ধ তোমাদের বাড়িতে পাঠিয়েছি। শুধু তাই নয়, এই বিয়েতে আমার সম্পূর্ণ মতো রয়েছে।
নিশ্চুপ।
এখনও চুপ করে রয়েছ কেন? নাকি এর পরেও তোমার আমাকে বিয়ে করতে কোনো সমস্যা আছে? নাকি তুমি কাউকে ভালোবাসো?
না ম্যাডাম, আমি কাউকে ভালোবাসি না, কিন্তু
কিন্তু কি?
কিন্তু ম্যাডাম আমার সাথে আপনার যায় না।
আমার সাথে তোমার জায়গা না, নাকি তোমার সাথে আমার যায় না, কোনটা?
না না ম্যাডাম, আমার সাথে আপনার যাবে না কেন? আমার মতো ছেলের সাথে সাধারণ থেকে অতি সাধারণ মেয়েদেরও যাবে।
তাহলে তুমি কি বলতে চাও আমি বাকি সবার মতো সাধারণ না?
অবশ্যই না ম্যাডাম, বরং আপনি অসাধারণ একজন মেয়ে, তাই আপনার সাথে আমার মতো সাধারণ ছেলের যায় না।
তা আমি কি জানতে পারি আমি এই অসাধারণ একজন মেয়ে হয়ে উঠলাম কি করে?
এই যে আপনার এত টাকা পয়সা, বাড়ি গাড়ি, আপনি আমার বস, এইসব কিছুই আপনাকে সাধারণ থেকে অসাধারণ বানিয়ে দিয়েছে।
অহ, বুঝতে পেরেছি।
জিবি ম্যাডাম, কি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি এই যে আমি তোমার বস হওয়ার কারণে তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ না।
নিশ্চুপ। আমি মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইলাম, কারণ আরহি ম্যাডাম যা বলল একদম ঠিক বলেছে। এই একটা কারণেই আমি তাকে বিয়ে করতে চাচ্ছি না।
কি ঠিক বললাম তো?
নিশ্চুপ।
আমি জানি আমি ঠিক বলেছি, তাই তো তুমি হঠাৎ করে চুপ করে গেলে।
আমি জানি আমি ঠিক বলেছি, তাই তো তুমি হঠাৎ করে চুপ করে গেলে।
শুনো, আমার এই চাকরি করা, আমার এই অফিসের বস হওয়ার কারণে তুমি যদি আমাকে বিয়ে করতে না চাও তাহলে কোনো ব্যাপার না। আমি আজকে থেকে এই পদ থেকে মুক্তি নিলাম। আমি এখনই বাবাকে ফোন করে বলে দিচ্ছি আমি আর অফিসের বস হয়ে থাকতে পারব না। তার অফিস সেই এসে যেন সামলায়।
আরহির এমন ধারা কথা শুনে আমি অবাক না হয়ে পারলাম না, কারণ আমার মতো একটা সাধারণ ছেলের সাথে বিয়ে করার জন্য আরহির মতো একটা মেয়ে তার অফিস থেকে সরে যাবে, এটা ভাবতেই আমি ঘাবড়ে গেলাম। তার উপরে আরহির আর কোনো ভাইবোন নেই যে এত বড় ব্যবসা সামলাবে। অন্যদিকে আরহির বাবার বয়স হয়ে গিয়েছে, তার পক্ষে এখন এত বড় ব্যবসা সামলানো কষ্টসাধ্য হয়ে যাবে। আরহি আমাকে এই কথাটি বলে মোবাইল ধরে তার বাবাকে ফোন দিতে নেয়। আমি দ্রুত তার হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে বলে উঠলাম, সরি ম্যাডাম, কিন্তু আপনি এটা কি করতে যাচ্ছিলেন? আমি ঘাবড়ে গিয়ে।
কি আর করতে যাব, বাবাকে ফোন করতে যাচ্ছিলাম। আরহি
সকে হঠাৎ ফোন করতে যাচ্ছিলেন কেন?
আমি এই অফিস ছেড়ে দিব এটা বাবাকে জানানোর জন্য ফোন করছিলাম।
ম্যাডাম, আপনি কি পাগল হয়ে গিয়েছেন? সাধারণ একটা বিষয়ের কারণে অফিস ছেড়ে দিবেন?
তোমার কাছে এটা সাধারণ বিষয় মনে হলেও আমার কাছে এটা সাধারণ না, তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি।
ম্যাডাম, অযথা আমাকে বিয়ে করার জন্য এমন জেদ ধরছেন কেন? কি আছে আমার ভিতরে?
যাকে ভালোবাসি তাকে বিয়ে করার জন্য জেদ ধরব না তো অন্য কারো জন্য জেদ ধরব নাকি? রাগী সুরে।
নিশ্চুপ। আরহির মুখ থেকে এই সময় ভালোবাসি কথাটা শুনে আমার কি বলা বা করা উচিত সেটা আমি ভুলে গিয়েছি, তাই চুপ করে দাঁড়িয়ে রইলাম।
আমি তোমার মতো না, যাকে ভালোবাসি তাকে ভালোবাসার কথা বলতে তো পারোই না, আবার বিয়ে করার সুযোগ থাকা সত্ত্বেও বিয়ে করতে চাচ্ছ না। অভিমানী সুরে।
আসলে ম্যাডাম।
চুপ। ম্যাডাম কি? হ্যাঁ ম্যাডাম কি? আরহি বলো আরহি। আমার কাছে এগিয়ে এসে রাগী সুরে।
নাম ধরে ডাকব, অবাক কণ্ঠে।
হ্যাঁ, বুকে কেউ ম্যাডাম ডাকে নাকি গাধা?
বউ।
হ্যাঁ বউ।
কিন্তু আমাদের তো এখনও বিয়ে হল না।
বিয়ে হয় নেই তো কি হয়েছে, কিছুদিন পরে তো হবে।
কিন্তু
আর কোনো কিন্তু নয়, আমি আজকেই এই অফিসের দায়িত্ব ছেড়ে দিচ্ছি। তারপরে খুব শীঘ্রই আমরা বিয়ে করে নিব।
ম্যাডাম, শুধু শুধু এমন পাগলামি করে আপনাদের ব্যবসার এত বড় ক্ষতি করিয়েন না।
তোমার কাছে এটা পাগলামি মনে হলেও আমার কাছে এটা ভালোবাসা, আর এই ভালোবাসার কারণে আমি সবকিছু ছাড়তে পারি।
নিশ্চুপ। আরহি এমন ধারা কথা শুনে আমার মুখ দিয়ে আর কোনো শব্দ বের হল না। কিভাবেই বা কোনো শব্দ বের হবে? যে আমি কখনো কল্পনা করি নেই আরহির মতো একজন মেয়ে আমাকে ভালোবাসতে পারে, আর আজকে সেই মেয়েটি আমার জন্য এত বড় ত্যাগ করতে যাচ্ছে। এত বড় কিছু ভাবা তো দূরের কথা, কল্পনায় আনাও আমার জন্য একসময় মুশকিল মনে হতো, আর আজকে সেটাই আমার চোখের সামনে ঘটতে চলেছে। আমাকে চুপ করে থাকতে দেখে আরহি আমার হাত থেকে নিজের মোবাইল নিয়ে আবার তার বাবাকে ফোন করতে লাগল। এটা দেখে আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই আবার আরহির হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে বলে উঠলাম।